তারে ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়। কত না সুখে ছিলাম, কত না দুঃখে ছিলাম, কত না আপন ছিলাম, সবই তো তুমি জানো।
আরে সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আজ পরন্ত বিকালে রনি ভাই শিল্পী নিয়ে কি গানের আয়োজন করছে, রনি ভাই থেকে শুনি। রনি ভাই, আজ কিসের আয়োজন করছেন?
হ্যাঁ ভাই, আজকে ভাই একবারে মানে ওই কষা মাংসের ব্যবস্থা করছি।
যেমন
যেমন দেশের পাঁচ রকমের, আমাদের দেশের পাঁচ রকমের যে গান অনেক রকমের আছে, তার মধ্যে পাঁচ রকমের আপনার লালন গীতি, ভাটিয়ালি, ভান্ডারি, এরপর হচ্ছে দেশের গান, আর একটা উড়াদুরা।
হ্যাঁ,
এই গান হবে, শিল্পীদের একজন একজন করে লিস্ট করবে গান, মানে কোনো কথা হবে না, শুধু গান।
আপনি যে গান বলতে বলবেন, যদি বলেন লালন গীতি, সব শিল্পী লালন গীতি গাবে নাকি?
আরে ভাই, ওই যে গান গাবে না, ওই
লালন গীতি মানে কি?
হ্যাঁ,
রনি ধরে দিক, ওই গানের পাটে চলে আসুক, সবচেয়ে ভালো হবে।
শুরু করেন।
আল্লাহ বলো
রে পাখি একবার মাওলা বলো মনে রে পাখি, হবে কেউ কারো নয় দুঃখে সুখী হবে, কেউ কারো নয় দুঃখে দুঃখী। আল্লাহ বলো মনে রে পাখি একবার মাওলা বলো মনে রে পাখি। যদি তরিতে বাসনা থাকে, ধরো রে মন সাধু সঙ্গ। তরিতে বাসনা থাকে, ধরো রে মন সাধু সঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ, ধরে মন সাধু সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ।
লোকে বলে যাতে আর কি রূপ, লোকে বলে যাতে আর কি রূপ,
দেখলাম না নয়নে লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে।
দিছি আবার।
খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়।
তারে ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়।
হ্যাঁ
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
রাজীব ভাই, এবার আমরা চলে যাব হচ্ছে বিচ্ছেদ গানে।
হ্যাঁ, এবার কি গান হবে শুরু করেন।
হ্যাঁ রানী আপু শুরু করে দেন, বলেন।
তুমি তো সুখে আছো, সুখে আছো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো। কত না সুখে ছিলাম, কত না দুঃখে ছিলাম, কত না আপন ছিলাম,
আরে মেলা ভিডিও আছে,
সবই তো তুমি জানো।
এই আর একটা ভিডিও
তুমি বোঝো আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো।
তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত না চোখের জলে ভেসেছি।
ভুলে যাব আমিও ভেবেছি,
ভুলে যাব আমিও ভেবেছি,
কলিজাতে দাগ লাগাইল, কলিজাতে দাগ লাগাইল, পুরাইল অন্তর। আমার বন্ধু এখন আমার নেই না রে খবর, আমার বেঈমান এখন আমার নেই না রে খবর,
আমার বন্ধু এখন আমার নেই না রে
যে ছিল আমার নয়নের মণি, যে ছিল আমার নয়নের মণি, ভুলতে পারিনি আর ভুলিনি, ভুলিনি,
ভুলতে পারিনি আর ভুলতে পারিনি।
হ্যাঁ রানী আপু, এইবার যাবো আমরা ছায়া ছবির গানে।
তুমি আমার এমন একজন, যারে এক জন্মে ভালোবেসে ভরবে না মন। এক জন্মের ভালোবাসা, এক জন্মের কাছে আসা, এক জন্মের ভালোবাসা, এক জন্মের কাছে আসা, একটি চোখের পলক পড়লে লাগে
তাহলে এই ছায়া ছবির পর্ব শেষ হলে তাহলে এর মধ্যে বেরিয়ে এসে ওই জায়গায় দাঁড়াবেন, বুঝছো? ভিডিওর ভিতরে আপনি ধরেন ক্যামেরা ধরেন, পরে পরে নাচতে পারবেন ভিডিওর ভিতরে নাটক চিন্তা বলছি আমরা, তাহলে নাটক করে ভিডিওর ভিতরে।
এক জন্মে ভালোবেসে ভরবে না।
আমি আজকে কি বাস্তব, আমি একা পারবো, আমার মেলা মাথায় পিছা।
আমার মনের ময়ূরী আয় রে, তোমার ময়ূর ডাকে রে। আমার মনের ময়ূরী আয় রে, তোমার ময়ূর ডাকে রে। আয় রে আমার মন কাঁদে রে।
কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই সারাটি জীবন ভরে দিতে হয় শুধু সেই ফুলের মাসুল।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে। ময়না রে ময়না রে, যাব তোর কিছু কিছু ডানা মেলে রে। আকাশে ভেসে চল, পাতাল দেশে চল, ওই দেশে বাঁধবো ঘর, পার হয়ে দীপান্তর, সাত সাগর 13 নদী পিছনে ফেলে। আকাশে বাতাসে চল সাথী উড়ে যায়, চল ডানা মেলে রে।